দেশের জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া আগের চেয়ে এখন অনেকটাই কাজ কমিয়ে দিয়েছেন তিনি। নিজের অভিনয় শৈলী দেখিয়েছেন চলচ্চিত্রেও। এই অভিনেত্রীর সিনেমায় অভিষেক ঘটে 2018 সালে দেবী সিনেমায় অভিনয়ের মাধ্যমে। সবশেষ তাকে দেখা গেছে ওয়েব সিরিজ মোবারকনামায়। কাজের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও সরব অভিনেত্রী শবনম ফারিয়া। প্রায় নিজের অনুভূতি কিংবা মতামত প্রকাশ করতে দেখা যায় তাকে। বাংলাদেশ ক্রিকেট দলের সাম্প্রতিককালের পারফরমেন্সে বিরক্ত তিনি, যা তার ফেসবুকে দেয়া স্ট্যাটাস দেখেই বোঝা যায়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি নিজের ফেসবুকে ফারিয়া লিখেছেন, প্রেম করা আর বাংলাদেশ ক্রিকেট টিমের খেলা দেখা বন্ধ করে দিয়েছি। এই দুই কাজ করে জীবনে কষ্ট ছাড়া আর কিছু পাইনি। এটা কোনো ফানি স্ট্যাটাস না, অনেক দুঃখের স্ট্যাটাস। এদিকে অভিনেত্রীর পোস্টে হুমড়ি খেয়ে পড়েছেন নেটিজনরা। মজার ছলে বিভিন্ন ধরনের মন্তব্য রেখে যাচ্ছেন তারা। সেসবের উত্তরও দিচ্ছেন অভিনেত্রী। একজন প্রশ্ন করেছেন, জীবনে কয়টা প্রেম করলেন, এত বিরক্তি আসে? জবাবে অভিনেত্রী বলেছেন, 3টা সর্বনিম্ন। প্রসঙ্গত, বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে হৃদয় ও জাকেরের নৈপুণ্যে ব্যাটিং বিপর্যয় কাটিয়ে ভারতকে 229 রানের লক্ষ্য দিয়েছিল বাংলাদেশ। জবাব দিতে নেমে 21 বল এবং 6 উইকেট হাতে থাকতেই জয় তুলে নেয় ভারত।